Fish fry খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় pomfret fish fry তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ এই মাছটাতে একদম কাটা থাকে না, যার জন্য ছোট বড় সকলের খুব পছন্দের মাছ। বাঙালি ছাড়া বাইরের লোকেরাও কিন্তু এই মাছটা খেতে খুবই পছন্দ করে। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই এই ফিশ ফ্রাইটা খুব সহজেই তৈরি করা যাবে। চলুন তাহলে আজকে আপনাদের সাথে পমফ্রেট ফিশ ফ্রাইয়ের রেসিপিটাই শেয়ার করা যাক। অযথা আর দেরি নয়, চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা Sarmir Rannaghar থেকে। চলুন সবার প্রথম ফিশ ফ্রাইয়ের মশলাটা তৈরি করে নেওয়া যাক। নিয়ে নেব এক ইঞ্চি মতো আদা কুচি, দশ বারো কোয়া রসুন, তিন চারটে কাশ্মীরি শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, ছোট এক চামচ হলুদ গুঁড়ো, ছোট চার চামচ তেঁতুলের পাল্প। এটা আমি মার্কেট থেকে কিনে এনেছি, আপনি ঘরে গরম জলের মধ্যে তেঁতুল ভিজিয়ে তার থেকেও পাল্প তৈরি করে নিতে পারেন। দিয়ে দেবো সামান্য জল আর সামান্য কিছু গোটা ধনে। সব কিছু একসাথে মিশিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব মিক্সার জারে। এবার একটা পাত্রের মধ্যে চার চামচ টক দই নিয়ে নেব। টক দইটা কিন্তু অবশ্যই আগের থেকে ফেটিয়ে নেবেন। টক দইয়ের মধ্যে একে একে মিশিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প নুন। মিশিয়ে দেবো এক চামচ লেবুর রস, কিছু কারি পাতা আর সবার শেষে যে মশলাটা কিছুক্ষণ আগে তৈরি করে রেখেছিলাম তেঁতুলের, সেই মশলাটা তিন থেকে চার চামচ। এবার সব মশলাকে একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকম লাম্প না থাকে। এই মশলার মধ্যে এবার দিয়ে দেবো আগের থেকে কেটে পরিষ্কার করে রাখা পমফ্রেট মাছ। অবশ্যই কিন্তু প্রত্যেকটা মাছের দুপাশে ভালো করে চিরা লাগিয়ে নেবেন। প্রত্যেকটা মাছের দুপাশে হাত দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আর আপনাদেরকে বললাম না যে প্রত্যেকটা মাছের চিরা লাগাবেন দুপাশেই, কারণ বলুন তো ওই চিরাগুলোর মধ্যেও মশলাটাকে ভালো করে ঢুকিয়ে দিতে হবে। এতে কি হবে, যখন মাছটা ফ্রাই হবে স্লো আছে, তখন বাইরেটা যেমন টেস্টি হবে সেরকম ভিতরেও মশলা থাকার জন্য ভিতরের মাছটাও খুব সফট আর টেস্টি হবে। মশলাটা মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। এরপর ফ্রাইং প্যানে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করতে দেব। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন এক এক করে মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। স্লো আঁচে মাছগুলোকে ফ্রাই করতে হবে, আর একদিক ফ্রাই হয়ে গেলে তখন খুব সাবধানে অপর পিঠটা উল্টে দিতে হবে। মাছের দুপাশটাই স্লো আঁচে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। মাছটা যখন ফ্রাই করবেন তার মধ্যে একটা কারি পাতার ডান্ডি দিয়ে দেবেন, দেখবেন ফ্লেভারটা অসাধারণ আসে।
ব্যাস, আমাদের pomfret fish fry একদম রেডি সার্ভ করার জন্য। উপর থেকে একটু লেবুর রস আর ভাজা কারি পাতা ছড়িয়ে দিলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। মতামতটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার চলে আসবো অনেক নতুন নতুন রেসিপি নিয়ে Sarmir Rannaghar থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।